বেলাল হোসেন ভাই নিশ্চিত ইমানিয়া ফুরুষ দিয়ে, অন্তরের প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে গৌসুল আজমের মাহফিল সাজাইলেন। সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, গৌসুল আজমের উরুসকে উপলক্ষ করে সুন্নিদের মনের সান্ত্বনা হলো ঈদে মিলাদুন নবী, ঠিক কি না? সেহেতু বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আল্লাহ মা বোনদেরকে এইভাবে পুরুষদের মতন বানায় নাই। পুরুষরা যেভাবে সওয়াব অর্জন করতে পারে, মা বোনরা পারে না। আজকে একটি মক্ষম সুযোগ, আমার মা বোনরা যারা আমার ওয়াজ শুনতে লাগলেন, যদি একজন প্রতিনিধি স্বামী বানায় সন্তানকে, বাসুরকে, দেবরকে, আপনজন স্বজনকে একজন প্রতিনিধি ঘুম থেকে জাগ্রত করায় আজকের এই রতনপুরের বাজারের মধ্যে পাঠাইতে পারলেন, শপথ দিয়েছে আমি খোদার কসম। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, যত সব একজন পুরুষ এখান থেকে নিয়ে বের হবেন, এক চুল পরিমাণ কমতি দেওয়া হবে না, পরিপূর্ণ সব যে মার বোন একজন প্রতিনিধি এখানে পাঠাইতে পারলেন, তার জন্য আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। ঠিক না? আর মা বোন সায়া যে হত সুন্দর হত চালাক, সাজিয়ে জামাইরা মোহাম্মতের ধাক্কা দি ওর উড়ে ফাদরি সালাম করি, বাইরের লোক লম্বা সালাম দিয়ে রইল, ও বা কেনা করি না আসান যাইতে হতা যেখানে মা বোন কল মরত ফরওয়াইনে সব পাইম, আর প্রতিনিধি তুই, আর প্রতিনিধি আর ফোয়া, আর মেইফার প্রতিনিধি আর ওর বেড়া, এই লোকগুলো যদি ভাড়াতে দিতে হয় একজনে মরত ফোয়ার ওয়াইনে সওয়াব। আজকের বৈঠকত আরা যারা বসি আরা জান্নাত ওয়ালা বন্নি। সালাতুনিয়া বকর শহরানম আগসিয়া রাসূলুল্লাহ পরিশানম পরিশানম আগসিনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া শাহ কস নওয়াজি কুন তবিবাচা রসাজি কুন মরিজ দর্দ ইসয়ান আগিসনি ইয়া রাসূলুল্লাহ সালাতু ইয়া গদায় আমদাই সুলতান বউমিদে করম নালা তহিদামা মগর দানবু আগিসনি ইয়া রাসূলুল্লাহ সালাত। আসুন জগতের বন্ধুরা, মা বোনদেরকে একটি এনকারেজ করলাম, একজন প্রতিনিধি পাঠাইতে পারলেন তকদির ফলে গেলাম। একজন দিলে ডবল সওয়াব, দুইজন দিলে ট্রিপল সওয়াব। সুবহানাল্লাহ বলুন। ঘরে বসে নিজের পাঠালেন একজন ডবল, আর একজন দিতে পারলে ট্রিপল। সুবহানাল্লাহ। দলিল আছে না নাই? আদাল্লু আলা খাইরে কাফাইলি।